আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা জেনে নিব বাঙ্গি খাওয়ার উপকারিতা সম্পর্কে। গ্রীষ্মকালীন ফল হলো বাঙ্গি। অঞ্চলভেদে নাম পাল্টে কোথাও ডাকা হয় খরমুজ, কাকুরা বা বানি। ছোট এবং লম্বাটে জাতকে বলা হয় চিনাল। বাঙ্গি আকারে বেশ বড় হয়। কাঁচা অবস্থায় এ ফলের রং সবুজ, পেকে গেলে রং হয় হলুদ। বাঙ্গির স্বাদ নিয়ে সম্প্রতি নেটিজেনরা দুই ভাগে বিভক্ত। স্বাদে তেমন মিষ্টি নয়, তাই একদল বলছে এটা কেন খাবো, আরেক দলের পছন্দের খাবারের তালিকায় আছে এই ফল। সুগন্ধযুক্ত সাধারণ স্বাদের বাঙ্গি কিন্তু পুষ্টিগুণে ভরপুর। বাজারে এখন গ্রীষ্মকালীন ফলে ভরপুর আছে, সাথে রয়েছে বাঙ্গিও। পুষ্টিগুণে যেহেতু এটির জুড়ি নেই, তাই বাঙ্গিকে অবহেলা করা ঠিক হবে না, বরং বাড়তি পুষ্টি মুখে তুলে নিতে পারেন এবং খেতে পারেন এই বাঙ্গি। বাংলাদেশে বিভিন্ন জায়গায় ফলটি প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। দেশের প্রধানত দুই জাতের বাঙ্গি দেখা যায়, বেলে এবং এঁটেল বাঙ্গি। বেলে বাঙ্গির শাঁস নরম, খোসা খুব পাতলা, শাঁস খেতে কিছুটা বালু বালু লাগে, তেমন মিষ্টি নয়। অন্যদিকে এঁটেল বাঙ্গির শাঁস কচকচে, একটু শক্ত এবং তুলনামূলকভাবে মিষ্টি। বাঙ্গির পুরোটাই জলীয় অংশে ভরপুর এবং এটিতে ভিটামিন সি, শর্করা ও সামান্য ক্যারোটিন সমৃদ্ধ। আমরা এখন জেনে নিব বাঙ্গির উপকারিতা সম্পর্কে। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যা রক্ত তৈরিতে সহায়তা করে। তাই মানুষের জন্যে, বিশেষ করে অন্তঃসত্ত্বা মায়েদের জন্যে বাঙ্গি বিশেষ উপকারী ফল। বাঙ্গিতে কোনো চর্বি নেই। যারা দেহের অতিরিক্ত ওজন নিয়ে বিশেষ চিন্তায় ভোগেন তারা এই ফল খেতে পারেন নির্দ্বিধায়। দেহের ওজন কমাতে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে বাঙ্গির ভূমিকা অপরিহার্য। বাঙ্গিতে রয়েছে উচ্চমাত্রার বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি। বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি শরীরের ক্ষত দ্রুত সারাতে সহায়তা করে। বাঙ্গিতে চিনির পরিমাণ রয়েছে খুবই কম, তাই ডায়াবেটিস রোগীরাও খেতে পারেন স্বাচ্ছন্দ্যে। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা গরমে শরীরের তাপমাত্রা ঠিক রাখতে সহায়তা করে। বাঙ্গিতে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ আছে, যা খাবার হজম করতে এবং হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। গরম ও অতিরিক্ত রোদের জন্য হয় সানবার্ন, সামার ও বয়েল, হিট হাইপার পাইরেক্সিয়া। বাঙ্গির রস এই অসুখগুলোকে প্রতিরোধ করতে সহায়তা করে। অ্যাসিডিটি, আলসার, নিদ্রাহীনতা, ক্ষুধামান্দা, নারীদের হাড়ের ভঙ্গুরতা রোধ করতে সাহায্য করে বাঙ্গি। পুরুষের হাড়ও মজবুত হতে সাহায্য করে। মনের অবসাদ দূর করার ক্ষমতাও রয়েছে এই ফলের।
বাঙ্গি ত্বকে বয়সের ছাপ, ত্বক কুঁচকে যাওয়া প্রতিরোধ করে। বাঙ্গি খেতে মধুর সঙ্গে মিশিয়ে ত্বকে লাগিয়ে রাখুন 20 মিনিট। নিয়মিত ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা ও সুন্দর ত্বক পাবেন। ত্বকের ব্রণের সমস্যা কিংবা একজিমা সমস্যা যারা ভুগছেন তাদের জন্য বাঙ্গি অনেক উপকারী। বাঙ্গি ব্লেন্ড করে একটি পাতলা কাপড়ে সেকে রসটুকু বের করে নিন। এরপর রস লোশনের মতো ব্যবহার করতে পারেন। এতে ব্রণ ও একজিমার সমস্যা থেকে রক্ষা পেতে পারেন। ভিটামিন বির একটি গুরুত্বপূর্ণ উপাদান ইনোসিটল, যা আমাদের নতুন করে চুল গজাতে সহায়তা করে এবং চুল পড়া প্রতিরোধ করে। আর এ উপাদান বাঙ্গিতে প্রচুর পরিমাণে রয়েছে। নিয়মিত বাঙ্গি খেলে চুল পড়া ও স্বাস্থ্য উজ্জ্বল ও সুন্দর হয়। এছাড়াও অন্তঃসত্ত্বা মায়েদের জন্য এটি খুবই উপকারী বাঙ্গি। নিয়মিত বাঙ্গির শরবত খেলে খাবারে অরুচি, নিদ্রাহীনতা, আলসার, অ্যাসিডিটি দূর হয়। তো আমরা এখন থেকে অবশ্যই বাঙ্গিটি আমাদের নিয়মিত খাবারের তালিকায় রাখব। ভিডিওটি আজকের মতো এটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশন করে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনার নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।